নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিওতে বা তার আগের ভিডিওতে খুব সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করেছেন, খুব ভালো লাগছে। আর আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আমাকে জানিয়েছেন যে তাদের নামগুলো যদি আমি নিই তা আপনাদের ভালো লাগবে। আপনাদের কতটা ভালো লাগবে জানি না, আমার তো খুবই ভালো লাগবে, কারণ আপনাদের সাথে তো সেভাবে কথা হয় না, আপনাদের নামগুলো উচ্চারণ করতেও আমার ভালো লাগবে। তা সেই তার জন্য একটু আমাকে কিন্তু সময় দিতে হবে। কারণ হচ্ছে দেখুন, প্রথম দিন থেকে যতগুলো ভিডিও এখনো পর্যন্ত আছে তাতে কারা কারা কমেন্ট করেছেন, সেগুলো মানে বেশি করেছেন কম করেছেন, সেগুলো তো দেখে শুনে বলতে হবে। আমি জানি এরপরেও কিন্তু কারো কারো আক্ষেপ বা আফসোস থেকে যাবে যে আমার নামটা নেওয়া হয়নি। তা এরকম যদি কেউ থেকে যান তখনও মনে করিয়ে দেবো, আজও বলছি যে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তাহলে পরবর্তীতে আবার কিছুদিন বাদে যখন সবার নামগুলো বলবো তখন তাদের নামগুলো অবশ্যই ইনক্লুড করে নেব, ঠিক আছে? তাহলে আজকের চলুন ভিডিও স্টার্ট করি। আজকের ঘটনাটা আমার ভাই সেই বাঁকুড়ার গোপাল পাল, তার ঘটনা সে যেমন পাঠিয়েছে তাই দিয়ে কিন্তু আজকে আমার ঝুলি ভরা বা আপনাদের সামনে এসেছি। আমি মোট দুখানা ঘটনা আজকে বলবো। তা প্রথম ঘটনাটা শুনুন। প্রথম ঘটনাটা হচ্ছে গোপালের ভাইপো। তা ও বলেছে খুব কাছের ভাইপো, হয়তো পাড়াতুতো কোনো ভাইপো হবে। তা সেই ছেলেটির ছোট্টবেলার, মানে যখন তার পাঁচ ছয় বছর বয়স, তখনকার একটি ঘটনা। তা সেই মানে ছেলেটি নিতাই, ওর নাম ছিল নিতাই। তা নিতাই সব ভালো, হ্যাঁ, নিতাই গোপাল বলেছে যে মানে গোপালকে যেহেতু কাকা ডাকে, ওর স্ত্রী পিউকেও কিন্তু খুব মানে ভালোবাসে বা কিছু বললে শোনে। তা সেই ছেলেটি সবই ভালো ছিল, কিন্তু সে কিছুতেই কিন্তু স্কুলে যেতে পছন্দ করতো না এবং টিউশন পড়তে যেতে পছন্দ করতো না। এটা ছোটবেলায় অনেকেরই ছিল, তাই তো, পড়াশোনাটাকে ভালো লাগে না, তারও লাগতো না। তা যাই হোক, বলছে এমনি কিন্তু যেমন দেখতে শুনতে সুন্দর সে, তেমনি তার ব্যবহার ছিল, হ্যাঁ, বড়রা কেউ কিছু বললে কথা শুনতো, সেই মতো কাজ করতো, কিন্তু পড়াশোনা করতেই তার যত অ্যালার্জি ছিল, সে পড়াশোনা একদম ভালোবাসতো না। তো যাই হোক, এবারে এরা গোপালরাও খুব চিন্তা করতো যে কি, কাছে ডেকে বোঝাতো যে দেখ বাবা, কিছু করতে গেলেও তো একটা অল্প হলেও তো পড়াশোনার দরকার, তা তুই পড়াশোনা তো তোকে করতেই হবে। কিন্তু সেই ছেলেকে কিছুতেই রাজি করাতে পারতো না, সে পড়াশোনা করতে মোটে চাইতো না বা ভালোবাসতো না। তা এর ফলে কি হচ্ছে, গোপাল যেটা বলেছে যে ওরা সবাই মিলে, মানে গোপাল, ওই গোপালের দাদা, এই ছেলেটির বাবা, হ্যাঁ, বা তার বাড়ির জ্যাঠা কাকা যারা ছিল, তাকে কিন্তু চটচাপ্পড়ও লাগিয়ে দিত এর জন্য, যে পড়াশোনা করবি না কেন, কেন স্কুলে যাবি না, এই রকম করতে থাকতো। তা এইভাবে চলতে চলতে মানে বাড়ির লোকেরা তো ফেড আপ হয়ে গেছে, তাকে কিন্তু সেই জোর জবরদস্তি চড় থাপ্পড় দিয়ে তাকে স্কুলে পাঠিয়ে দেওয়া হতো, এরকম চলতো। তা একটা দিন কিছুদিন বাদ থেকে দেখা গেল ছেলেটির মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন হয়েছে। পরিবর্তনটা কি, সে সকালবেলা উঠে চান টান করে খাওয়া দাওয়া করে স্কুলে যায়। তা গোপাল যেটা জানিয়েছে, ওদের স্কুলে প্রাইমারি এবং সেকেন্ডারি, অর্থাৎ হাই স্কুল এবং প্রাইমারি স্কুল দুটোই কিন্তু একটাই কম্পাউন্ডের মধ্যে, পুরো পাঁচিলের মধ্যে এরকম স্কুলটা। তা বলছে যে একবার যদি স্কুলে ঢুকে যায় তাহলে নিশ্চিন্ত, কত সময় বাড়ির লোকও ছেড়ে এসছে, যে আর মাস্টারমশাইদের বলে এসছে যে একটু দেখবেন তো যে এরকম ছেলেকে ছেড়ে গেলাম, ও পড়াশোনা করে না কিছু না, মাস্টারমশাইরাও ধমক ধামক দিত, এইভাবেই চলছিল। তা যাই হোক, ওকে কিন্তু ও কিন্তু নিজের থেকেই ওর পরিবর্তনটা হলো যে ও চান করে ভাত খেয়ে তারপরে কিন্তু জামা কাপড় পরে পিঠে ব্যাগ নিয়ে স্কুলে চলে যেত। তা এরকম স্কুলে যাচ্ছে স্কুলে যাচ্ছে, তা বাড়ির লোকেরাও খুব শান্তি পেয়েছে যে যাক ছেলে তো স্কুলে যাচ্ছে, পড়াশোনায় মন এসছে, হ্যাঁ সুবুদ্ধি হয়েছে, তা এরকমভাবে সবাই খুশি হয়ে গেছে। এরপরে একটা জিনিস লক্ষ্য করা যায় যে বাচ্চাদের যেরকম সহপাঠী হয় বা স্কুলের বাচ্চা কি বড় সবারই তো বন্ধু বান্ধব থাকে, তা ওরকম দু একজন বন্ধু বান্ধব দেখা হলেই রাস্তায় বলে কি, এই নিতাই স্কুলে যাস না কেন রে? তখন ও বলে কি, না না আমি তো স্কুলে যাই, কে বলেছে আমি স্কুলে যাই না? তা এরকম চলতে থাকে। তা ও কি করে, একটা সময় ও ওই তো বললাম বাড়িতে ও তো প্রচণ্ড বুদ্ধিমান ছেলে ছিল, ও ভাবতো বাড়িতে যদি আমি থাকি তাহলে তো এরা আমাকে মেরে ধরে স্কুলে পাঠাবেই, তার থেকে আমি ওই স্কুলে যাওয়ার নাম করেও বেরিয়ে পড়তো। স্কুলের পাশে একটা জমি মতো আছে, জায়গা মতো আছে, ওই জায়গাটাকে আমি একটা গোপালের ঘটনায় বলেছি, ওটাকে বলে হদল। হ্যাঁ, গোপাল যেটা বলেছে হদল জায়গাটার নাম। তা ওই হদলে ও কি করতো, ওখানে লোকের জমি জিরে, খুব বেশি মানুষজন ওখানে যায় না, ওই ছেলেটি কি করতো ওখানে গিয়ে না লুকিয়ে থাকতো। তো এবারে হদলে তো গিয়ে ও লুকিয়ে থাকতো, ওখানে তো লোকের যারা চাষিবাসী মানুষ চাষবাস করেন তারাই ওদিকে যেতেন, আর তো ওদিকে বিশেষ লোকজনের যাতায়াত ছিল না। তো এবার যারা চাষ করতো তারা দু একজন করে বেরিয়ে বেরিয়ে জিজ্ঞাসা করতো, এই তুই এখানে কি করছিস রে? আর শহরের ব্যাপারটা পুরো আলাদা আর গ্রামের দিকের ব্যাপারটা আলাদা। শহরের ব্যাপারটা কি হয়েছে যে কেউ কারো বাচ্চাকেও কিছু বলবে না, কাউকে কিছু জিজ্ঞাসা করবে না, যে যার মতো সে তার। আর ফ্ল্যাট বাড়িতে তো আপনারা জানেনই যে এই ফ্ল্যাটের লোক ওই ফ্ল্যাটের খবর জানে না। কিন্তু আমাদের ছোটবেলায় আমরা একটা পাড়ায় থাকতাম কলকাতায়, সেখানে কিন্তু এরকম ব্যাপারটা ছিল না। আমি দেখেছি যে বেশি খেলাধুলা করতাম যখন, বা দাদারা ক্রিকেট খেলতো, তাদের সাথে ক্রিকেট খেলতে নেমে যেতাম, তখন কিন্তু উল্টো দিকের বাড়ির কিন্তু জেঠু কাকুরা আমাকে প্রচণ্ড শাসন করতো। তা এরকম কিন্তু ছোটবেলায় যেটা আমরা পেতাম সেটা কিন্তু এখন আর সেই জিনিস দেখা যায় না। কিন্তু গ্রামের মানুষের কি হয়, এই পাড়ার কোন পাড়ার ছেলে মেয়েকে দেখতে পেলেই চেনা হোক অচেনা হোক তারা কিন্তু যেটা খারাপ সেটা বলেন। তা সেরকম যারা কৃষিকার্য করতেন তারা বেরিয়ে এসে তাকে দেখতে পেয়ে যে স্কুলের ড্রেস পরে ছেলেটা ব্যাগ নিয়ে বসে আছে, বলে এই তুই এখানে কি করছিস রে? তো এইটা তো ওর খারাপ লাগতো যে বাবা এরা এই দেখে ফেললো আমাকে, এরা তো তাহলে বাড়িতে গিয়ে বলে দেবে। এরপরে সে কি করলো, ওই হদলে ওই মুসলিমদের কবরস্থান ছিল, আপনারা জানেন গোপালের যেখানে বাড়ি বলেছি পখন্নায়, সেখানে কিন্তু হিন্দু মুসলিম সব পাশাপাশি তারা মিলেমিশে থাকে। তা ওই মুসলিম পাড়া যেটা আর কি, মুসলিমদের ওখানে কবরস্থান আছে, সেই কবরস্থানে ও চলে গেছে। এবার কবরস্থানে কি হয়েছে, গিয়ে নিয়ে ও ওই কবরের পাশে ওইখানে মানে থাকতো কবরে। এবার মুসলিমদের গোপাল যেটা জানিয়েছে যে দিদি দেখবেন মুসলিম সম্প্রদায়ের যারা মানুষজন আছেন তারা যখন কবর দেয়, এটা কিন্তু আমার দেখা নয়, গোপাল যেভাবে বলেছে সেভাবেই তুলে ধরার চেষ্টা করছি। মাটিটাকে বেশ কিছুটা আগে তো মাটিটা খালি করে নেয় এবং তারপরে সুন্দর করে ওই মৃতদেহ বা ডেড বডিকে জামা কাপড় যা পরানোর যা যা রিচুয়ালস আছে সেগুলো করে সুন্দরভাবে শুইয়ে দেওয়া হয় এবং তার ওপরে কিছুটা মাটি চাপা দেওয়া হয়। তার ওপরে নাকি একটা ওই বাঁশ বা মানে টুকরো টুকরো করে হয়তো বাঁশ ওখানে লাগানো হয়। তার ওপরে ও বলেছে তাল পাতার চাটাই বা চাটাই বলেছে না একটা কি তালাই না কি একটা বলেছিলাম, ঠিক মনে পড়ছে না, এইরকম একটা জিনিস ওখানে চাপা দেওয়া হয় ওই বাঁশের ওপরে। এবার তার ওপরে আবার মাটি দেওয়া হয়। ফলে কি হচ্ছে, উপরের মাটিটা চট করে নিচে নামলো না এবং ডেড বডি ওই তলায় শোয়ানো রইল। এর ফলে কি হচ্ছে, তারপরে যে বৃষ্টি ফৃষ্টি এই সমস্ত যেগুলো মানে প্রাকৃতিক দুর্যোগই বলুন আর যাই বলুন, সেগুলো যখন যায় আস্তে আস্তে যখন ওই ডেড বডিটা ধীরে ধীরে কি হয়, একটা সময় তো নষ্ট হয়ে যায়, মানে পচে যায় এবং মাটির সঙ্গে মিশে যায়। তখন ওই যে বাঁশগুলো লাগানো থাকে ওখানটা একটা ফুকো মতো হয়ে যায়, ঠিক আছে, আর ওপরে ছাউনি মতো ওই মাটির ওটা রইল। ওই নিতাই কি করেছে, একদিন ওইখানে গিয়ে ওই কবরের মধ্যে ও ঢুকে পড়েছে।
ওই ফুকো দিয়ে ওই যেভাবে হোক মাটি ধসে গেছে বা কিছু হয়েছে, ওই ফুকো দিয়ে ওই কবরের মধ্যে ঢুকে থাকতো। তো এরকম চলতে থাকে। এদিকে বাড়িতে তো সবাই জিজ্ঞাসা করে যে বন্ধু বান্ধবরা, কিরে এই তুই স্কুলে আস না কেন, এরকম জিজ্ঞেস করে। তো এই গোপালদের একবার সন্দেহ হয়েছে যে এরকম সবাই জিজ্ঞাসা করে আর ও বলে যে কেন, আমি তো স্কুলে গিয়ে গেছিলাম। তো এই করতে করতে একদিন ওরা মাস্টারমশাইয়ের কাছে যায় এবং জিজ্ঞাসা করে যে মাস্টারমশাই একটু বলতে পারবেন যে ওই নিতাই স্কুলে আসছে তো? তখন বলছে নিতাই, নিতাই তো এক মাস হয়ে গেল স্কুলে আসে না। তখন বলছে সে কি কথা, এক মাস হয়ে গেল স্কুলে আসে না, ও তো স্কুলে জামা কাপড় পরে খেয়ে দিয়ে চান করে ব্যাগ নিয়ে বেরোচ্ছে। বলছে না না ও তো স্কুলে আসে না। বলছে আপনি ভালো করে দেখেছেন, হয়তো ভয়ের চোটে স্কুলে কোথাও লুকিয়ে থাকে। তখন বলছে না স্কুলে কোথায় লুকাবে, লুকাবার মতো জায়গা তো স্কুলে নেই। এবার এটা তো বিকেল বিকেল গোপালরা শুনেছে, গোপালের কানে গেছে। এবার তো বাড়িতে গেছে, ওকে তো ধরেছে যে কি ব্যাপার তুই স্কুলে যাস না, তুই কোথায় থাকিস? তখন তো বলছে যে আমি তো স্কুলে যাই। তবে তুই ঠিক করে বল যে তুই স্কুলে না গিয়ে তুই কোথায় যাস? তখন ও বলেছে যে আমি তো প্রথমে ওইদিকে মাঠে হদলে যেতাম, আর তারপরে যখন ওই ও সবাই দেখে টেকে ফেলছে তখন কিন্তু আমি ওই মুসলিমদের যে কবরখানা আছে ওই কবরে গিয়ে আমি বসে থাকি। তখন বলছে তুই কবরের মধ্যে গিয়ে বসে থাকিস? বলছে হ্যাঁ আমি ওই ফুকো দিয়ে নেবে ওই কবরের মধ্যে পুরো শুয়ে থাকি। তখন তো বাড়ির যারা মেয়েরা তারা তো প্রচন্ড ভয় পেয়ে গেছে, স্বাভাবিক ব্যাপার, কবরের মধ্যে ঢুকে একটা ছেলে শুয়ে থাকছে, স্কুল যাওয়ার ভয়, টিউশন পড়ার ভয়। তখন তারা তো বলছে না না এই ছেলেকে তো মানে ঝাড়তে টাড়াতে হবে, আর বাবা মা যারা মানে আত্মীয় স্বজন আছে তারা তো চর্চাপাড়ি শুরু করে দিয়েছে। তখন গোপালরা বলেছে ছেড়ে দাও, আজকে ছেড়ে দাও, কালকে সকালে হলে পর, এখন অনেকটা রাতও হয়ে গেছে, কারণ মাস্টারমশাই বিকেল বিকেল বলেছিল, বলে অনেকটা রাতও হয়ে গেছে ছেড়ে দাও, আমরা কালকে সকালে ওকে নিয়ে কথা বলবো, ওকে নিয়ে বসবো। তারপর সকালবেলা ওকে নিয়ে তো বার করে এনেছে বাড়ি থেকে, যে বার করে তিন চারজন মিলে বেরিয়েছে, বেরিয়ে নিয়ে বলে চল কোথায় থাকিস থাকতিস আমাদের দেখা। তো ও তো তখন গিয়ে ওই দেখালো যে হদলে ওই একটা ঝোপ মতো সেইখানটা প্রথমে লুকিয়ে থাকতো, তারপরে তো গ্রামের লোকেরা দেখে ফেলছে বলে তারপরে তো ও তো গিয়ে সেই কবরখানায় কবরস্থানে গেল সবাইকে নিয়ে। তখন গোপাল বলছে তুই জানিস না এখানে কেউ পা টা দেয় না এখানে, আর তুই এখানে কবরের মধ্যে ঢুকে পড়তিস, এ কীরকম ব্যাপার। ও পুরো দেখালো যে আমি এইখানে এই কবরের মধ্যে আমি শুয়ে থাকতাম। তখন বলছে যে তুই এই যে কবরে শুয়ে থাকতিস, এইবারই দেখুন ঘটনাটার কোন দিকে ঘোরে, মানে আমার ভীষণ মানে শিহরণ খেলে গেছে এই ঘটনাটা শুনে। বলে তুই যে কবরে শুয়ে থাকতিস, তুই একা একা এতক্ষণ শুয়ে থাকতিস? তখন বলছে হ্যাঁ আমি শুয়ে থাকতাম, আর ওখানে তো কবরের মধ্যে একটা বুড়ি আসতো, তো ওই বুড়ি তো আমাকে খুব ভালোবাসতো, আমি ওখানে শুয়ে থাকতাম।
তখন বলছে বুড়ি আসতো? কোথাকার বুড়ি, কোন গ্রামের, কোন পাড়ার, তুই চিনিস? বলছে না, ওই বুড়িকে আমি কোনোদিনও দেখিনি, কোথায় থাকে আমি জানি না, কিন্তু আমি ওখানে গিয়ে শুয়ে থাকতাম, ওই বুড়ি আসতো, ওই বুড়ি আমার সাথে প্রচুর গল্প করতো, আর আমাকে গায়ে হাত পায়ে হাত বুলিয়ে দিত, মাথায় হাত বুলিয়ে দিত, আর দিয়ে বলতো ঠিক আছে এখানটা ঠান্ডা জায়গা, তুই চুপচাপ শুয়ে থাক। তারপর আবার বলতো যে ঠিক আছে স্কুল ছুটি হলে আমি তোকে ডেকে দেব। ও তখন ওরাও মানে তখন চিন্তা করছে যে এই কি ব্যাপার, কোথাকার বুড়ি, সে কবরের মধ্যে হঠাৎ করে আসতো, ওর গায়ে মাথায় হাত বুলিয়ে ওকে বলতো যে তুই ঘুমিয়ে পড়, ঠান্ডা জায়গা, তারপরে স্কুল ছুটি হলে ডেকে দেবো। আর ও আপনাদের যেটা বলিনি সেটা হচ্ছে ও কিন্তু ঠিক স্কুল ছুটির সময় কিন্তু বাড়ি পৌঁছে যেত। তাহলে একটা পাঁচ ছ বছরের বাচ্চা ছেলে, সে তো নিষ্পাপ একটা ছেলে, সে যদি ঘুমিয়ে পড়ে তার ঠিক টাইমে কি করে ঘুমটা ভেঙে যায়? বলে বুড়ি তো আমায় ডেকে দিত, বুড়ি ডেকে দিত, বলতো যা এবার বাড়ি যা, ব্যাগটা নিয়ে বাড়ি যা। আর বুড়ি কি করতো? গোপালরা জিজ্ঞেস করছে তাহলে বুড়ি কি করতো? বলে বুড়ি আর কি করবে, বুড়ি ওই কবরের মধ্যেই বসে থাকতো। তো যাই হোক, এটা তো শুনে তো এরা তাজ্জব হয়ে গেছে যে বাবা একটা বাচ্চা ছেলে, ও বুড়ি নাকি ওর সাথে খেলতো। ও কি নিয়ে খেলতিস তোরা? বলে ওই বালি টালি এই সব মাটি টাটি নিয়ে কবরের ভেতরে নেবে আমরা খেলাও করতাম। হ্যাঁ, এবার তো এরা তাজ্জব হয়ে গেছে যে একটা বয়স্কা বুড়ি, হ্যাঁ সে এরকমভাবে একটা বাচ্চা ছেলের সাথে খেলবে, আবার তাকে বলবে ঠান্ডা জায়গা তুই শুয়ে ঘুমা, হ্যাঁ এটা কিরকম ব্যাপার। তখন ওরা সবাই মিলে মানে চার পাঁচজন মিলে ওই ছেলেটিকে নিয়ে মুসলিম পাড়ায় গেছে। মুসলিম পাড়ায় গিয়ে তখন সবাইকে জিজ্ঞাসাবাদ করেছে যে এই ছেলেটি দেখো এরকম স্কুল যাওয়ার ভয়, টিউশন পড়তে যাওয়ার ভয়, এই রকম কবরস্থানের মধ্যে নেমে ওই ওর ভেতরে গিয়ে শুয়ে থাকতো এবং এরকম একটা বুড়ি দেখেছে। এবার বলেছে যে বুড়িটা কেমন ছিল? তখন বলছে বুড়িটা একটু কুঁজো হয়ে গিয়েছিল আর বুড়ির নাকটা বেশ লম্বা ছিল, আর যেমন চুলগুলো পাকা পাকা ছিল এরকম ছিল। তা বর্ণনা দিয়েছে। তা তো এটা শুনে তারা বলল যে যা বর্ণনা পাচ্ছি তাতে কিন্তু এটা রফিকদার মা হতে পারে। তখন বলছে যে রফিকদার মা? বলছে হ্যাঁ রফিকদার মারই এই কবরটা। তখন বলছে যে তাই? বলছে হ্যাঁ। তখন গোপাল আর কি করে, সেই রফিকদার বাড়িতে গেছে। রফিকদার বাড়িতে গিয়ে এই নিতাইকে জিজ্ঞাসা করেছে যে তুমি কোন কবরে ঢুকেছো, কি বৃত্তান্ত, নিতাই তো সব বলেছে। তখন বলছে হ্যাঁ ওটা আমার মায়ের কবর। এবং নিতাই যা চেহারার বর্ণনা দিয়েছে তাতে রফিকদা বলেছে যে দেখো আমার মা বৃদ্ধ মানুষ তো, আর ও তো একটা ছোট্ট শিশু, ও ওকে ওই ভালোই বেসেছে, আমার মা কারো ক্ষতি করতে করবে বলে মনে হয় না, কারণ তিনি খুবই ভালো মানুষ ছিলেন, ওটা ওনারই কবর, হয়তো ছোট বাচ্চা দেখেছে, গল্প করেছে, গায়ে পিঠে হাত বুলিয়ে দিয়েছে, তো এরকম ভাবে উনি তো এই কথাটা বলেছেন। তার তা গোপাল আমাকে যেটা বলছে যে হয়তো সত্যি ওই নিষ্পাপ শিশু বলেই ওই বুড়ি, ও বুড়ি বলেই বলেছে, মানে বাচ্চাটা বুড়িই বলেছিল, তো ওই নিতাইয়ের সেই বুড়ি সত্যি সত্যিই এসে তার গায়ে পিঠে হাত বুলিয়ে দিয়েছে, বা হয়তো তাকে তার সাথে খেলা করেছে বা তাকে শুতে বলেছে। যা যা শিশুরা তো মিথ্যে কথা বলে না, হয়তো সত্যি সেইগুলো সেই দিন ঘটেছিল বা টানা এক মাস ধরে এটাই চলেছে। তা যাই হোক, নিতাই বলে যে বলেছে যে দেখুন দিদি, নিতাই বলছি গোপাল বলেছে দেখুন দিদি, স্পিরিট তো ভালো স্পিরিটও আছে, তা ভালো স্পিরিটই এটি যে ওই ছোট বাচ্চাটিকে নিজের নাতি বলে বা ছেলে সন্তানের মতো করে তাকে ভালোবেসেছে, আদর করেছে। হ্যাঁ, তা এখন সেই যে নিতাই, সে এখন অনেকটা বড় হয়ে গেছে, একুশ বাইশ বছরের ইয়াং একটা ছেলে। হ্যাঁ, পড়াশোনা খুব বেশি দূর হয়নি, সে একটা বেসরকারি ছোট্ট একটা জায়গায় সে কাজ করে। হ্যাঁ, আর গোপালরা পেছনে লাগে যে ছোটবেলায় তুই যা করেছিস কীর্তি, তা তো আর বলার নয়। তা এই একটা সুন্দর ঘটনা শেয়ার করেছে এবং আমার এটা ভয় লেগেছে এই কারণেই বলবো যে যে কবরের মধ্যে একজন পুরো তার শরীরটা কি বলবো মাটি গ্রাস করে নিয়েছে, হ্যাঁ, তারপরেও যে সেই ছোট্ট বাচ্চাটিকে ওর মধ্যে ঢুকতে দেখে, হ্যাঁ, এসে কিন্তু তাকে ভালোবেসেছে, আদরই করেছে, তার কোনো ক্ষতি করেনি। ঠিক আছে বন্ধুরা, আজকে এটা ছিল আমার প্রথম ঘটনা। এবার চলুন তাহলে দ্বিতীয় ঘটনার দিকে যাওয়া যাক। তো দ্বিতীয় যে ঘটনাটা বলতে চলেছি এটিও কিন্তু গোপালই আমাকে শেয়ার করেছে। ওদের গ্রামে যে দুর্গা মণ্ডপ আছে সেখানে ওরা যখন তাস ফাঁস খেলে, তা এই আমি যেই গল্পগুলো বলি ওই সোফিয়া সাতকাহন চালিয়ে এগুলো সবাইকে শোনায়। তা এই শোনাতে শোনাতে এক একজন ভদ্রলোক যার নাম হচ্ছে প্রশান্ত বাবু, তা ওই প্রশান্ত দা, গোপাল বলেছে প্রশান্ত দা, তা উনি একটা ঘটনা শেয়ার করেছেন। দেখুন, প্রশান্ত দা ছিলেন হচ্ছে বা আজও আছেন তিনি, উনি হচ্ছেন ওই যাত্রা দলের মেকআপ ম্যান, ঠিক আছে। তা যাত্রা দলের মেকআপ ম্যান, তা এখন আগে অবস্থা খুবই খারাপ ছিল, তা এখন বর্তমানে ওনার তিন ছেলে ভালো ভালো পোস্টে তারা চাকরি বাকরি করেন। তা এখনো ভদ্রলোক নেশাই বলুন আর যাই বলুন, নিজের টুকটাক হাত খরচাই বলুন, টুকটাক এখন আর পয়সার জন্য ওইভাবে তো দৌড়ে বেড়াতে হয় না, এখন ওই টুকটাক এখনো তিনি কিন্তু ওই যাত্রা দলে ওই মেকআপের মেকআপ আর্টিস্টের কাজ করেন।
তা উনি একটা ঘটনা গোপালকে বলেছেন, সেটা হচ্ছে তখন এই ঘটনাটা প্রায় কি বলবো তিপ্পান্ন চুয়ান্ন বছর আগের ঘটনা, কারণ ওই ভদ্রলোকের এখন বর্তমান বয়স হচ্ছে প্রায় সত্তর বছর। আর এই ঘটনাটা যখন ঘটে তখন হচ্ছে ষোলো সতেরো বছরের তিনি ছেলে। তা ওনাদের গ্রামে, ওই গোপালদের গ্রামে মাঘ মাসে সরস্বতী পুজোর সময় একটা মেলা বসে। সেই মেলাটা হচ্ছে ওই বাস স্ট্যান্ডের দুধার দিয়ে মেলা হয়, দোকান পাশার এই সমস্ত বসে টসে, খুব জমকালো মেলা হয়। তা সেই সময় ওই যখনকার কথা বলছি তখন ওই প্রশান্তদা বলেছেন যে সেবার বাউল হচ্ছে, কীর্তন হচ্ছে, কবিগান হচ্ছে, এইসব সব হচ্ছে। তা সেদিনকে বাউলের অনুষ্ঠান ছিল, বাউল গান হবে। তা উনি ওই মেলায় গেছেন। এবার মেলায় গিয়ে অল্প বয়সী একটা ছেলে এই দোকান সেই দোকান একবার করে যাচ্ছে, আবার করে এসে বাউল গান শুনছে। এই সব করতে করতে রাত প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, ওনার দেরি হয়ে গেছে। তো এবারে বাড়ি ফিরতে হবে। তো বারোটার সময় উনি ঠিক করেন যে আমি এবার বাড়ি যাব। তা বাড়ি যাবেন। এবারে ওখান দিয়ে মেলার চতুর্দিকে, মেলাটা যেখানে হচ্ছে তার চতুর্দিক দিয়ে রাস্তা, মানে মেন রোডের ওপর তো মেলা বসেছে, তার চতুর্দিক দিয়ে রাস্তা গ্রামে আর কি ঢোকার। তা একটা রাস্তা ধরে ও উনি তখন চিন্তা করেন যে জমিদার বাড়ির পাশ দিয়েই যাই, কারণ জমিদারদের বাড়ির পাশ দিয়ে গেলে একটু শর্টকাট মতো হবে। তা এবার সেই মতো যাহা যেটা ভেবেছে সেই মতো উনি হাঁটা লাগিয়েছেন। এবারে জমিদার বাড়ি, গোপাল বলেছে যে সেই জমিদার বাড়ি আজও সেখানে রয়েছে, যদিও জমিদার বা তাদের বংশধররা, জমিদার তো নেই, তাদের বংশধররাও কেউ আর ওখানে থাকেন না। তবে গোপাল যেটা বলেছে যে জমিদার বাড়িটা আপনি দেখলে বুঝবেন বিরাট বড় বাড়ি, সেই বিরাট বিরাট খড়খড়ির জানলা, হ্যাঁ যেমন আমরা জমিদার বাড়ি দেখে থাকি। আর এই জমিদার বাড়িতে মাঝে মধ্যে জমিদারের বংশধরেরা ওই মাঝে মধ্যে এসে একটি ঘরকে খুব ঝাড় পোঁছ করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যায়। কারণ হচ্ছে ওই ঘরটিতে একটি অমূল্য সম্পদ আজও বর্তমান আছে, হ্যাঁ, এবং সেই ঘরটি মানে কি বলবো একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে সেই জিনিসটিতে। সেটা হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি নাকি একবার ওইখানে ওই জমিদার বাড়িতে এসেছিলেন এবং তিনি যে চেয়ারে বসেছিলেন ওই জমিদারের ওই পরবর্তী জেনারেশন তারা কিন্তু এসে ওই চেয়ারটিকে মানে ঘরটিকে একদম সাফ সুতরো করে চেয়ারটি মাঝে মধ্যে মোছামুছি করে তারা ফেরত যান।
আর কারণ এসেছিলেন, কারণ হচ্ছে আজাদ হিন্দ ফোর্স বা ফৌজ যাই বলুন না কেন, আজাদ হিন্দ ফৌজ যখন গঠন হয় তখন কিন্তু অর্থের তো প্রয়োজন হয়, সেই অর্থ কালেকশন বা সংগ্রহের জন্যই কিন্তু ওখানে নাকি নেতাজি গিয়েছিলেন। তা গোপাল বলে আজ এত বছর আগে ওখানে তখন নাকি তিপ্পান্ন টাকা উঠেছিল। হ্যাঁ, তা তখনকার দিনে তিপ্পান্ন টাকার মূল্য তো মানে অমূল্য। তা যাই হোক, ওই জমিদার বাড়ির পাশে একটি টিনের বাড়ি আছে। সেই টিনের বাড়ি যখন টিনের বাড়ির দিকটার দিকে এগোচ্ছে ওই প্রশান্তদা, হঠাৎ করে প্রায় কুড়ি পঁচিশ হাত দূরে দেখছে যে মনে হলো যেন টিনের বাড়ির থেকে একটা কালো মতো দেখতে একটা লোক বেরোলো এবং কালো মতোই একটা লুঙ্গি মতো কিছু পরা, গায়ে একটা জামা পরা, ও আগে আগে যাচ্ছে, প্রশান্তদার আগে আগে যাচ্ছে। তো এবার আগে আগে যাচ্ছে, কুড়ি পঁচিশ হাত দূর দিয়ে যাচ্ছে, এগিয়ে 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 যাচ্ছে রাস্তার উপর দিয়ে। তা তখন ওনার তখন মনে হচ্ছে কি যে পুরো রাস্তা ফাঁকা, মাঘ মাস, ঠান্ডার সময়, এবং তখনকার দিনে তো রাস্তায় ঘাটে বা এত ইলেকট্রিক এই সমস্ত ছিল না, আর যে যার শীতের দরুনই বলুন আর যাই বলুন মেলাতে লোক আছে, কিন্তু গ্রামে গঞ্জে সব বাড়ি বন্ধ, অন্ধকার হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। এবার রাস্তায় একটা সঙ্গী পাবে, তা এই মনে করে প্রশান্ত দা কিন্তু ওই লোকটির সঙ্গে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই লোকটির মানে কাছ অব্দি উনি তো পৌঁছাতে পারছেন না। তো এইভাবে যাচ্ছেন যাচ্ছেন, তা হঠাৎ করে কি মনে হওয়াতে খুব উনি কাশছেন, গলা খাঁকারি দিচ্ছেন যাতে লোকটা দাঁড়ায়, কিন্তু লোকটার দিক থেকে কোনো রকম ভ্রুক্ষেপ নেই, কিছু নেই, লোকটা তো সেই একইভাবে হেঁটে চলেছে। এবার প্রশান্ত দা কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে যান, ও মা দেখেন আগের লোকটাও ঠিক দাঁড়িয়ে পড়েছে, ঠিক আছে, এই রকম ভাবে কিন্তু ব্যাপারটা হচ্ছে। এইবার কিন্তু প্রশান্ত দার গাটা ভার হচ্ছে, উনি কিন্তু বুঝতে পারছেন যে কিছু একটা গন্ডগোল হয়েছে। এই রকম যখন চিন্তা ভাবনা করছেন, এবার তো বললাম মেলা থেকে বিভিন্ন দিক থেকে রাস্তা এসে পড়ছে, বিভিন্ন রাস্তায়। তো ওরকম একটি রাস্তা ধরে মদন ধীবর বলে একজন, তিনি কিন্তু বেরিয়েছেন। বেরিয়ে তিনি হাঁটছেন। তো এবার দূর থেকে প্রশান্ত দাকে দেখতে পেয়ে তখন বলছে, কে রে, কে? তখন প্রশান্ত দা বলছে যে আমি। বলে প্রশান্ত নাকি? বলছে হ্যাঁ। এবার এই যারা ধীবর মানে বুঝতেই পাচ্ছেন তারা মাছ ধরে, যদিও গোপালরা তাদেরকে কেওয়াট বলে, কেওয়াট, ঠিক আছে। তা যাই হোক, ওই তখন ওই বলছে যে তোমার ওদের হাতে নাকি বড় বড় টর্চ থাকতো, হ্যাঁ, মানে বড় বড় লম্বা লম্বা অনেক টর্চ থাকতো, যে মাছ ফাছ ধরতো ওরা। তো ওরম টর্চের আলো প্রশান্তদার মানে দিকে লক্ষ্য করে টর্চটা জ্বালিয়েছে। তখন জ্বালাতে বলছে, কি রে তুই এখানে দাঁড়িয়ে? তখন বলছে যে হ্যাঁ আমি বাড়ি যাব। তখন বলছে হ্যাঁ ঠিক আছে বাড়ি যাবি, তুই আগে আমার কাছে আয়। তখন প্রশান্তদা তো মানে ভ্যাবাচাকা খেয়ে যাওয়া যেটা বলে। তা যাই হোক, তারপরে তো ওর কাছে গেছে, ওই ধীবর ওই যে ভদ্রলোক ওনার কাছে গেছে। তখন উনি বলছে যে কি হয়েছে? তখন বলছে না আমি তো বাড়ি যাবো। তখন চল তোকে এগিয়ে দিয়ে আসি। তখন বলছে না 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 তোমাকে এগোতে হবে না। বলে না চল তোকে আমি এগিয়ে দিয়ে আসি। এবারে তো যাই হোক প্রশান্তদা আগে আগে যাচ্ছে, আর ওই মদন ধীবর যিনি বললাম উনি পেছন পেছন যাচ্ছে। এবারে যখন বাড়ি অবধি পৌঁছেছে তখন বলছে এবার বল, বাড়ির সামনে দাঁড়িয়ে এবার বলছে বল কি হয়েছে। তখন বলছে দেখো টিনের ঘরটা থেকে আমি একজনকে বেরোতে দেখেছি। ও না, ওই ধীবর বলে ওই যে যিনি ভদ্রলোক উনি কিন্তু যখন বলেছে যে প্রশান্ত প্রশান্ত নাকি রে, তখন কিন্তু খুব জোর মানে বাবা মা তুলে একটা গালাগালি দিয়েছে। হ্যাঁ, তখন বলছে যে ওই ওই সামনে ওই মূর্তিটাকেই উদ্দেশ্য করে হয়তো দিয়েছে। তখন বলেছে যে তখন এও মানে চমকে গেছে স্বাভাবিক, অত জোর উনি চেঁচিয়ে গালাগালি করে উঠেছেন। তখন বলেছে যে ঠিক আছে চল তোকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। তখন বাড়ির সামনে গিয়ে তখন বলছে যে এবার বল। তখন বলছে দেখো টিনের ঘর থেকে এরকম একটা আমি লোককে বেরোতে দেখেছি, আমার আগে আগে যাচ্ছিল, কিন্তু আমি কিছুতেই তাকে ধরতে পারছি না, এবং কত গলা খাঁকারি দিলাম কিছু দিলাম, কিন্তু কিছুতেই তা সে কোনো দাঁড়াচ্ছে না, তার দিক থেকে কোনো সাড়া নেই। তখনই আমি কিরম ঘাবড়ে গেছি এরকমই কিছু বলেছে। তখনই ওই ভদ্রলোক বলেছে যে দেখ এ ওই সব রাস্তা দিয়ে এত রাতে যাবি না, হ্যাঁ এরকম আছে, আমরা প্রায়শই এরকম সময় এগুলো দেখি। তো অনেক মানুষ কিন্তু এই ভুলটা করেছে যে ও দাঁড়াচ্ছে না, একটা ঢিল তুলে মেরেছে। হ্যাঁ, যেই ঢিলটা মেরেছে তার গা অবধি পৌঁছাবার আগেই কিন্তু ঢিলটা ফিরে এসে তার গায়ে লেগেছে। কাজে এরকম কখনো করবি না, হ্যাঁ, আর এত রাত্রে ওই সমস্ত রাস্তা দিয়ে যা আসাও করবি না। তা এই একটা ঘটনাও কিন্তু গোপাল শেয়ার করেছে, যেটা প্রশান্তবাবু ওকে জানিয়েছে। যাই হোক বন্ধুরা, শীতের রাতে কেমন লাগলো আজকের ঘটনা দুটো অবশ্যই কমেন্ট করবেন, আপনারা প্লিজ একটু কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধু বান্ধব পরিবার সবার মধ্যে একটুখানি এটাকে ভিডিওগুলোকে শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কি বলবো, আপনারা আমাকে দেখছেন শুনছেন আমি বুঝতে পারছি, যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন আর অল প্রেস করবেন, তাতে আমি যে ভিডিওই আপলোড করি না কেন তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা, অনেকেই কিন্তু আমাকে ঘটনা দিচ্ছে, আপনাদের আস্তে আস্তে পাঠাবো বা শোনাবো, আমি খুব মানে আনন্দিত এর জন্য। আরেকটা কথা বলি, আমি এর পরের ভিডিওতে একটা মারাত্মক ঘটনা নিয়ে আসছি, ঠিক আছে? এবং শুধু ঘটনা নয়, একটা ছবিও কিন্তু আপনাদেরকে কমিউনিটি পোস্টে আমি দেব। ছবিটা যদি খুব ভালো করে দেখেন তাহলে আশা করছি আপনারা বুঝতে পারবেন যে আমরা তো ভাবি যে আত্মা, আত্মার ছবি ওটা কি সম্ভব? আমি যখন সুন্দরবনের ঘটনাটা বলেছিলাম এই প্রশ্নটা কিন্তু এসে দাঁড়িয়েছিল, কিন্তু এটা সম্ভব। এবং এই ঘটনাটি আমাকে কে শেয়ার করেছে না করেছে সবটুকু আপনাদের শোনাবো। কাজেই অবশ্যই কিন্তু সোফিয়ার সাতকাহন শুনবেন, আর এর পরবর্তী ভিডিওতে পুরো গা আপনাদের হিম হয়ে যাবে, এইটা আমি কথা দিতে পারি। তাহলে আর কি, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আপনাদের কারো জীবনে ঘটা বা কারোর মুখ থেকে শোনা কোনো ঘটনা যদি থেকে থাকে, ইমেল আইডিতে আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে আমি ফোন নাম্বার দিলে সেইখানে আপনারা ভয়েস মেসেজ পাঠাতে পারেন, মেসেঞ্জারে আমায় পাঠাতে পারেন, অনেক কিছুই হতে পারে। যাই হোক, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। নমস্কার।